আসসালামু আলাইকুম। মোগলাই তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার মোগলাইটা খেয়ে দেখতে পারেন। কথা দিচ্ছি, মুখে স্বাদ লেগে থাকবে এই মোগলাইয়ের রেসিপিটা একবার তৈরি করে খেলে, এবং যে খাবে সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, সেই সাথে রেসিপিটাও জানতে চাইবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। ভালো লাগলে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। আমি মোগলাই পরোটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এবং আরও হাফ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, এতে করে মাখাটা খুব ভালো হবে। কিছু সময় মিশিয়ে নেওয়ার পর দেখতে ঠিক এমন হবে। এখন হাতের মধ্যে নিয়ে একটু দলা করে দেখব যে দলা পাকছে কি না এবং চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ছে কি না। যদি দেখি ঝুড়ি ঝুড়ি হয়ে না পড়ে ঠিক এভাবে পড়ছে, তাহলে বুঝবো যে আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। আমার আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প করে করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। প্রথমেই বেশি পানি দেওয়া যাবে না, যদি প্রথমেই বেশি পানি দিয়ে ফেলেন তাহলে ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে অল্প করে করে পানি দিয়ে বেশি শক্তও না আবার নরমও না, সফট একটা ডো তৈরি করে নিব। মাখতে মাখতে এক পর্যায়ে এসে দেখবেন যে আপনার হাতের সঙ্গে আর লাগবে না আটাগুলো, তখন বুঝে যাবেন যে আপনার মেখে নেওয়া হয়ে গেছে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটে আটার ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই ফাঁকে ডিম দিয়ে তৈরি করে নিব মোগলাইয়ের স্পেশাল পুর। এজন্য প্যানে কিছুটা তেল দিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিব প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব এক টেবিল চামচের মতো কাঁচা মরিচ কুচি। এখন কিছু সময় নেড়ে চেড়ে নিব। কিছু সময় নেড়ে চেড়ে কালারটা যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এসে এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ এবং ওয়ান ফোর্থ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, খুব সামান্য হলুদের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা। এখন সবগুলো উপকরণ কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নিব।
কিছু সময় নেড়েচেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে একটু সাইড করে রেখে দিব। সাইড করে রেখে তারপর এখানে ডিম ভেঙে দিব। আমি এখানে দুইটি ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে এসে পেঁয়াজ মরিচের মিশ্রণটা উঠিয়ে নিয়ে তারপর কাঁচা ডিম দিয়ে মেখে সরাসরি মোগলাইয়ের ভিতরেও দিয়ে নিতে পারেন। আমি এভাবে একটু করে নিচ্ছি, এতে করে আমার কাছে টেস্টটা বেশি ভালো লাগে। ডিমটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন সসটা দিয়ে আবারও কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এভাবে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন ডোটা থেকে তিনটি লিচি কেটে নিব। একটি নিয়ে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রুটির শেপ দেওয়ার জন্য তৈরি করে নিব। এখন চলে যাব রুটি তৈরি করার জন্য। আমি রুটিটা তৈরি করব আটা দিয়ে। আপনারা চাইলে এখানে তেল দিয়েও রুটিটাকে বেলে নিতে পারেন। রুটিটা একটু বড় সাইজ করব এবং যতটুকু সম্ভব রুটিটা পাতলা করব। পাতলা করলে মোগলাই পরোটাটা খেতে বেশি ভালো লাগে। আমি কেমন করেছি তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে আরও বেশি পাতলা করলে মোগলাইটা আরও বেশি টেস্টি হবে। এখন আমি ডিমের পুরটা এখানে দিয়ে দিলাম। তারপর দুই পাশ থেকে এভাবে মুড়িয়ে দিব। দুই পাশ থেকে মুড়িয়ে দেওয়ার পর এখন আমি একটু পানি হাতে নিয়ে এভাবে দিয়ে দিলাম। এতে করে সিলটা খুব ভালোভাবে দিয়ে নেওয়া যাবে এবং তেলে দেওয়ার পর আর খুলে আসবে না। অপর দুই পাশ থেকেও মুড়িয়ে নিলাম। আমার মোগলাই পরোটাটা রেডি। এখন ভাজার জন্য চলে যাব। তার আগে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও দুই পাশ থেকে এভাবে মুড়িয়ে দিলাম এবং সেম পদ্ধতিতে একটু পানি লাগিয়ে অপর পাশটাও এভাবে মুড়িয়ে নিব। এখন চলে যাব ভাজার জন্য। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এসে আমি মোগলাইয়ের জয়েন্টের পাশটা নিচ পাশে রেখে দিয়ে দিব। এতে করে জয়েন্টের পাশটা খুলে যাওয়ার সম্ভাবনা আর থাকবে না। এখন মোগলাইটাকে একটু নেড়ে চেড়ে নিব। কিছু সময় পর মোগলাই পরোটা উল্টিয়ে দিব।
এভাবে দুই থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে চুলার আগুনটা মিডিয়ামে রেখে মোগলাই পরোটাগুলো ভেজে নিতে হবে। লাস্ট পর্যায়ে এসে যখন ভেজে নেওয়া হয়ে যাবে ঠিক সে পর্যায়ে চুলার আগুনটা বাড়িয়ে দুই মিনিট রেখে তারপর মোগলাই পরোটাকে উঠিয়ে নিলে মোগলাই পরোটার ভিতর যে তেলটা থাকে সেটা ঝরে যায় সম্পূর্ণভাবে। এখন তেলটা ঝরিয়ে আমি মোগলাই পরোটাগুলো উঠিয়ে নিচ্ছি। আমি সেম পদ্ধতিতেই সবগুলো মোগলাই পরোটা ভেজে নিব। সবগুলো মোগলাই পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এটা কতটা মচমচে হয়েছে। এই পদ্ধতিতে মোগলাই পরোটা তৈরি করে অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। দেখুন কতটা লোভনীয় লাগছে এই মোগলাই পরোটাগুলো। প্রতিটা কামড়ে কামড়ে পাবেন অন্যরকম স্বাদ, যা আপনাকে পরবর্তীতে আবারও তৈরি করতে উৎসাহ করবে। আমি বলবো একবার হলেও এই রেসিপি ট্রাই করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। রেসিপি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না। যদি রেসিপি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার রেসিপি যদি খুব সহজে দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন।